الله يخليك
বন্ধুরা, ব্লগ কিন্তু কন্টিনিউ করেছি, কিন্তু দুই ভাগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে সেকেন্ড পার্টটা শেয়ার করব। আর ভালো যদি লেগে থাকে তাহলে বলবো প্লিজ ব্লগ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো চলেন দেখে নিই। বন্ধুরা, আজকে ব্লগে থাকবে বিয়ে পড়ানো, মালা বদল, তারপরে আয়না দেখে বর আর বউ কি বলল, তো এই পার্টটা এই ব্লগের মধ্যে থাকবে। আর বর বউয়ের জন্য স্পেশাল থালা সাজানোর যে আয়োজনটা সেটা শেয়ার করব। তো এদিকে হচ্ছে বউকে নিয়ে এসে এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো আমরা এই কাজটা প্রথমেই সেরে নিই, কারণ আমাদের তো অনেক দূরের পথ যেতেও হবে। তো টাইম মতন আসলে বের না হলে আসলে সমস্যা রাস্তাঘাটে। তো এখানে যে বিয়ে পড়ানোর পর এখানে সিগনেচার যে করতে হয় খাতায়, তো সেটা করানো হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে ছেলেকে পড়ানো হবে।
গরমে শীত দেখলাম,
তো আমি কিছু ব্লগের মধ্যে ভয়েস আকারে রেখেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
الله يخليك
গরমে শীত দেখলাম গা।
এই পাশ থেকে একটু সরো,
কি বুঝবেন কোন আপনি বলে দেন।
টাচ দেন।
ধুয়ে রাখেন, ধুয়ে রাখেন আপনি, ধুয়ে রাখবেন, ধুয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ, মেয়েকে বিয়ে পড়ানোর পর এবার ছেলেকে পড়াতে এসেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু হয়ে আছেন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
আলহামদুলিল্লাহ, শুভ কাজটা হয়ে গেল। তো বিয়ে পড়ানো অলমোস্ট ডান। তো এখানে হচ্ছে কিছু ফটো তোলা হচ্ছিল, তখন আমি একটু শ্যুট নিয়ে নিই। আসলে এই মোমেন্টগুলো দেখতে না বেশ ভালো লাগে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাথে সবটাই শেয়ার করা। তবে অনেক ভিড় ছিল এতটুকু জায়গায়, তো আমি আসলে ভিড়ের মধ্যে হলেও এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো এইদিকে হচ্ছে বর আর বউ আর কি ছবি তোলা হচ্ছিল, তো এখন মুখ দেখবে। তো যদিও আমি কিছু রিলস অলরেডি শেয়ার করে দিয়েছি।
আগে দেখবেন ভাইয়া, ঠিক আছে, পরে ফেলবেন। তেল তেল উঠান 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 উঠান, আর উঠান আর উঠান আর উঠান, এই রাখবেন। হ্যাঁ, রেডি। গরম।
এদিকে হচ্ছে বর আর বউকে আর কি স্টেজে নিয়ে ছবি তোলা হবে। তো আমাকে বলছিল যে ভাবিকে নিয়ে সামনের দিকে যাও, পরে আর কি যাওয়া হয়নি, ওনারা নিজেরাই গিয়েছে আর কি। তো মজার বিষয় হলো যে গ্রামের বিয়ে বুঝতেই তো পারছেন, আর যখন তখন কারেন্ট চলে যাচ্ছিলো। তো লাস্টের দিকে যখন বর আর বউ খেতে বসে তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। পরে জেনারেটর যাওয়া চললো, পরে ওটাও চলে গেল, কী যে অবস্থা। তো এদিকে হচ্ছে সবাই এখন ছবি তোলা হচ্ছে।
1 2 3। ম্যাম শুরু করতে ভাইয়া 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 বলো। মাশাআল্লাহ, মাল রাখেন রাখেন রাখেন, ধরেন ধরেন ধরেন, ধরেন ধরেন ধরেন, মাথা লাগে মাথা লাগে মাথা লাগে, ধরে রাখেন ধরে রাখেন। ভাই শেষ করেন, কাজ করেন কাজ করেন, হ্যাঁ ধরে রাখেন।
তো কিছুক্ষণের মধ্যে বর আর বউ হচ্ছে এখানে ছবি তোলা শেষ হলে মালা বদল হবে।
1 2 3 পরে দেন ভাইয়া। হ্যাঁ ওকে, দেন দেন দেন, ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন, ধরে মারা দেন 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 মারা দেন।
ভাইয়ার ভাবি সামনে দেওয়ার জন্য এখানে স্পেশাল ডালা সাজানো হয়েছিল, মাছ ছিল, তারপরে হচ্ছে খাসি একটা রোস্ট ছিল, আস্ত আর কি, আস্ত খাসির টিকিয়া ছিল। তো ফাইনালি বর আর বউ খেতে বসেছে। আর এখানে মজার বিষয় হলো কারেন্ট চলে গেছে, তো এই জন্য প্রত্যেকটা ভিডিও শ্যুটেই আর কি ব্লগের শুরুতেই আর কি আপনারা হচ্ছে জেনারেটরের শব্দ পাবেন, কারণ জেনারেটরের ব্যবস্থা রাখা হয়েছিল, কারণ রাস্তার দিকে আর কি প্যান্ডেলটা করা, তো বুঝতেই পারছেন পুরো অন্ধকার হয়ে যাবে। তো মাশাআল্লাহ ডেকোরেশনটা তো খুব সুন্দর হয়েছিল, তো সব মিলিয়ে আমার তো ভালোই লেগেছে। তো এদিকে হচ্ছে এখন যদিও আমরা তো খেয়ে নিয়েছি, তবুও আর কি ভাবি সাথে বসে একটু টুকটাক আর কি খাবো আর কি। তো এদিকে হচ্ছে মেহরুকে বললাম যে তুমিই বসো, যদিও ও খাবে না, কারণ ও আমাদের সাথেই আর কি ফার্স্টেই খেয়ে নিয়েছিল। বিসমিল্লাহ।
আরেকবার দেন, আরেকবার ডাইন ডাইন। ভাইয়ার হাতে একটু দেন, একটা টিকা দেন ভাইয়ার হাতে। ভাইয়া আপুরে খাওয়াই দেন দুইটা। ভাইয়া আপুকে খাইয়ে, আপু ওইটা হাতে দেন, ভাইয়ার হাতে দেন। আপু ভাইয়ার হাতে দেন, ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পরে আমি হচ্ছে একটু বাইরে বের হয়ে দেখলাম যে ভাবির বাসাটা আর কি খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো মনে হলো যে একটু শ্যুট করে নিই আর পুরো স্পেসটা একটু শেয়ার করি, পুরো রাস্তাটা লাইটিং দিয়ে। তো এখানে হচ্ছে একদম শেষ পর্যায়ে এসে এখানে ঘড়ি পরিয়ে দেওয়া হবে, তো সেই প্রসেসটা চলছে আর কি। কিছুক্ষণের মধ্যেই পরিয়ে দিলে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরাও বর আর বউকে নিয়ে চলে যাব, যেহেতু আমরা ঢাকা থেকে এসেছি। আর বুঝতে পারছেন অনেকটা রাত হয়ে গেছে, তো মোটামুটি আমাদের দুই ব্যাচের গাড়ি চলেও গেছে, শুধু আমরাই আর কি রয়ে গেছি যে না একবারে ভাবিকে নিয়েই তবেই যাব, এর আগে আর যাব না। তো বন্ধুরা আমরা বিয়ের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত রাখতে চেয়েছিলাম, তো সেটাই আমি সাকসেস হয়েছি। আসলে বউয়ের বিদায়টা আসলে মুহূর্তটুকু খুবই কষ্টকর। আসলে এই জিনিসটা যদি না থাকতো তাহলে হয়তো বেশি ভালো হতো। তো এখানে হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বউকে নিয়ে চলে এসেছি। তো এই যে বাসায় চলে এসেছি। তো এখানে হচ্ছে আমরা এখন গেট ধরবো। আর এদিকে হচ্ছে আপনাদের সাথে রুমটাও একটু শেয়ার করে নিই, যেখানে আর কি আমার ভাই আর ভাবি থাকবে, সেই রুমটুকু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
আমরা তো বকশিস ছাড়া ঢুকতে দিব না ভাবি।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বকশিস ছাড়া ভাবির কাছ থেকে বকশিস নিব আমরা। আর যত তাড়াতাড়ি দিবা তত তাড়াতাড়ি ঢুকতে পারবা, বাতাস পাবা, আরাম পাবা, রেস্ট পাবা।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিও করছো?
হ্যাঁ, আমি করছি।
বসো।
আই নাও, একটু ফ্যানের নিচে একটু বসো আগে, তারপরে।